আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথম আপনাদেরকে অনেক অভিনন্দন এবং স্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব কিন্তু পূর্ণ হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ এবং আপনাদের সহযোগিতা কিন্তু আমাদের চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাচ্ছে। এবং আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে তিনটি অফার শেয়ার করব, সব তিনটি অফার হচ্ছে গিভওয়ে। সো এই গিভওয়ে অফারগুলোতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ হচ্ছে যে ইদানিং কিন্তু গিভওয়েগুলো অনেক পেমেন্ট করতেছে এবং এই গিভওয়েগুলো থেকে অনেক কিন্তু অনেক পরিমাণ ইনকাম করতেছে। এবং এই গিভওয়ে থেকে কিন্তু গত দুই সপ্তাহের মধ্যে কিন্তু এখান থেকে প্রায় আমাদের যে সাবস্ক্রাইবার রয়েছে এবং যারা আমি দেখতেছি যে অনেকে কিন্তু এখান থেকে গিভওয়েতে অংশগ্রহণ করে ভালো পরিমাণ একটা ইনকাম করতেছে। এবং এই গিভওয়ের পরিমাণটা অনেক বেশি হয়, কারণ হচ্ছে যে এখানে যদি আপনার ধরেন যদি আপনার এখানে দশ বিশ হাজার জন অংশগ্রহণ করে তাহলে কিন্তু আপনি এখান থেকে যদি পঞ্চাশ জন উইন করে তাহলে কিন্তু আমরা এখান থেকে পঞ্চাশ জনের মধ্যে যদি থাকতে পারি তাহলে এখান থেকে একশো দেড়শো বা দুইশো ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করার সুযোগ পাচ্ছি। তো সেক্ষেত্রে অবশ্যই এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। সো শুরুতে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। সো এইখান থেকে আপনি কী করবেন, এখানে শুরুতে যে একটি গিভওয়ে শেয়ার করেছিল গতকাল, সো এই গিভওয়েটা অবশ্যই অংশগ্রহণ করবেন। এই গিভওয়েতে কিন্তু কিছুদিন আগে অনেক পেমেন্ট করা হয়েছে এবং অনেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছে। সো সেক্ষেত্রে এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনাকে যা করতে হবে, শুরুতে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার এখানে কয়েকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। সো উত্তরগুলো আমি নিচে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কী করবেন, এই লিঙ্কে ক্লিক করার সাথে লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে যে উত্তরগুলো চাবে সেই উত্তরগুলো কিন্তু আপনি এখান থেকে এইখান থেকে আপনি দেখে দেখে বসাই দিবেন। সো অবশ্যই অবশ্যই প্রত্যেকে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। এখান থেকে কিন্তু অনেকে এর আগে এই কোম্পানি থেকে কিন্তু গিভওয়ে দেওয়া হয়েছিল এবং অনেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছে। সো এখানে সব কিছু দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে আপনার এখান থেকে টেলিগ্রাম ইউজার নেম, তারপর টুইটার ইউজার নেম এবং আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা চাবে। তো সেক্ষেত্রে আপনার যে অ্যাড্রেসটা বিএসসি অ্যাড্রেস চাবে, তো সেক্ষেত্রে আপনার বাইন্যান্স স্মার্ট, অনেকে বাইন্যান্স স্মার্ট অ্যাড্রেসটা চিনেন না, তাদের উদ্দেশ্যে এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে এই অ্যাড্রেসটা মূলত কোথায় পাবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইখানে তারা দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স স্মার্ট বিএনবি, এটা হচ্ছে অ্যাড্রেস। তো আমি যখনই বলবো যে আপনাদের যখনই বাইন্যান্স স্মার্ট চেইন কথা বলবো তখন আপনারা এইখান থেকে রিসিভ অ্যাড্রেসটা সিম্পলি এখান থেকে কপি করবেন। কপি করে আপনি এখানে যে কপি কপি করে আপনি ওখানে বসিয়ে দেবেন। আর আপনাকে যদি বলা হয় এ বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস এবং ইথেরিয়াম অ্যাড্রেস সেম, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ইথেরিয়াম অ্যাড্রেসটা সো সেম সেম অ্যাড্রেস। তো এখানে আপনার কী করবেন, এই অ্যাড্রেসটা কিন্তু আপনার রিসিভ অ্যাড্রেস থেকে এখানে কিন্তু কপি করে ওখানে বসিয়ে দিতে পারেন। এখানে গেল মূলত প্রথম গিভওয়েটা। সো প্রথম গিভওয়েতে আপনারা অবশ্যই এরকমভাবে অংশগ্রহণটা করবেন আর অ্যাড্রেসটা সঠিকভাবে অবশ্যই দিয়ে দেবেন। দ্বিতীয় যে গিভওয়েটা শেয়ার করা হয়েছে সেফ কিংয়ের একটা অফার। সো প্রত্যেকে এই অফারে কিন্তু অংশগ্রহণ করলে এইখান থেকে পঞ্চাশ বিইউএসডি, সো পঞ্চাশ বিইউএসডির মূল্য হচ্ছে প্রায় পঞ্চাশ ডলারের মতো। সো প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন। সো শুরুতে কী করবেন, লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে এইখান থেকে সরাসরি আপনাকে একটি ফর্মের মধ্যে নিয়ে যাবে। ওইখান থেকে তাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, তাদের তাদের যে বিভিন্ন ধরনের টুইটার রয়েছে, সো টুইটারে অংশগ্রহণ করবেন, টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। সো প্রত্যেকটা স্টেপে আপনি জয়েন করে নেবেন। জয়েন করার পর সিম্পলি আপনার নিচে আপনার চাবে জিমেল, তো সেক্ষেত্রে নিচে জিমেল তাহলে রেফার জিমেল চাবে, তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট রেফার জিমেল, তো সেক্ষেত্রে এই জিমেলের উপর ক্লিক করে দিবেন। এই জিমেলের উপর ক্লিক করলে ওইখান থেকে আপনি কি জিমেল, এই জিমেলটা ওইখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার একটি জিমেল সিলেক্ট করে দিবেন। সো ওই জিমেলটা সিলেক্ট করে সিম্পলি সাবমিটে ক্লিক করে দিবেন। সো এটা গেল প্রথম গিভ ওয়ে, তো সরি ভিউয়ার্স দ্বিতীয় গিভ ওয়ে। সো তৃতীয় যে গিভ ওয়েটা রয়েছে সেই গিভ ওয়েটা হচ্ছে এরকম এস ফান্ড, এস ফান্ডের একটা গিভ ওয়ে রয়েছে। সো এস ফান্ড থেকে কিন্তু ইদানিং অনেকে উইন হয়েছে দেড়শো দুইশো ডলার পর্যন্ত। সো এটা প্রমাণ রয়েছে। সো অনেকে এখান থেকে কিন্তু র্যান্ডমলি উইন হয়েছে এবং এখানে কিন্তু মোট তারা উইন করবে দেখতে পাচ্ছেন যে দুইশো পঞ্চাশ জন, দুইশো পঞ্চাশ জনকে তারা কিন্তু উইন করবে। সো প্রত্যেকে এখানে অংশগ্রহণটা করবেন। সো এখানে যেহেতু দুইশো পঞ্চাশ জনকে উইন করবে তারা, তো সেক্ষেত্রে আপনি এখানে জয়েন করলে কিন্তু আপনার এখানে কিন্তু গিভওয়েটা পাওয়ার সুযোগ থাকছে। তো সেক্ষেত্রে কী করবেন, শুরুতে লিঙ্কে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে একটি সাইটের মধ্যে নিয়ে যাবো। ওইখান থেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল, সো সবগুলোতে আপনি কি করবেন, জয়েন করে নেবেন। জয়েন করার পর আপনার যে টেলিগ্রামের পর আপনাকে টুইটার রিটুইট, লাভ রিয়েক্ট এগুলো সব কিছু করে নেবেন। করার পর আপনাদের কী করতে হবে, বিএসসি অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আমি প্রথমে দেখিয়ে দিলাম সেই অ্যাড্রেসটা এখানে দেখিয়ে দিয়ে দেবেন ওইখানে নিচে। সো দেওয়ার পর আপনাদের কিন্তু এই গিভওয়েতে অংশগ্রহণ করা কমপ্লিট হবে। সো এটা গেল মূলত তিনটা গিভওয়ে। এই তিনটা গিভওয়েতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আপনাদের যদি লাক ভালো থাকে এই তিনটা গিভওয়ে যদি অংশগ্রহণ করেন, তার মধ্যে যদি একটা থেকে পেমেন্ট পান তাহলে কিন্তু আপনি এখান থেকে একশো দেড়শো ডলার কিন্তু পাবেন। সো প্রত্যেকে এই তিনটা গিভওয়েতে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। মিস করলে সেটা আপনি পরে পস্তাবেন, কারণ হচ্ছে যে গিভওয়েতে কিন্তু অনেকে পেমেন্টটা পাচ্ছে এবং অনেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করতেছে। তো এখানে যেহেতু বিগ পরিমাণ একটা গিভওয়ে তারা দিচ্ছে, তো সেক্ষেত্রে এখানে মিস করার কোনো প্রশ্নই ওঠে না। সো প্রত্যেকে এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রামে গ্রুপ চ্যানেলের সঙ্গে সংযুক্ত হননি বা জয়েন করেননি, অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেল সংযুক্ত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related অ্যাপসাইটের video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।